নেচা ক্লাবে তালাটা মেরে দে আমাদেরও বেরোতে হবে ঠিক আছে বলটা দা আমি তালাটা মেরে দিচ্ছি আজ ফুটো এলে খুব মজা হতো কিন্তু হ্যাঁ মালটা কোথায় যেন গেছে কাল ফিরবে বলছিল তো

তুমি একবার ঘরে এসো। তোমার আবার কি বিমুতি ধরলো? এ ঘরে ভিতরে রাখছো? আসলে গিনি আজ আবহাওয়াটা খুব সুন্দর লাগছে। তাই মনটা একটু কেমন কেমন করছে। এ মা, নিজান আমি দেখছি রান্নাটা। তারপর রান্না হয়ে গেলে আমিও যোগদান করব আপনাদের সাথে। কি করে? কি? না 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 তুমি যোগদান করবে কেন? এ এটা তো আমাদের খেলা তাই না? তুমি কাজমাজ করো এখন রান্না করে। আমি না ওরünftig তোমাকে খেলা শিখিয়ে দেবো ভালো করে। ঠিক আছে? আরে এই ঠান্ডায় বাংলা খাওয়ার মজাটাই আলাদা একটা সময় ছিল যখন ফুটো বাংলা লাফিয়ে উঠতো আর এখন ছিচি করছে না না আর বাংলায় হবে না বুঝলি এটা আর কিছু হচ্ছে না বলছি আজ রাতে চল ইংলিশ খাওয়া যাক নাকি কি ইংলিশ কি হলো বেলাংচা ইংলিশের নাম শুনে তো প্যান্ট খুলে গেল মনে হচ্ছে না বাবা না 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 আমি ইংলিশের মধ্যে নেই শালা একবার পেটে গেলে নিজে বাপকেও চিনতে পারি না আচ্ছা ল্যাংচা তুই ইংলিশ কেন খেতে চাস না রে বাংলা তো ভালোই গিয়েছি তো তার এত ভয় কিসে বলতো না না ভয় লাগে না এখন তো বিয়ে হয়ে গেছে তো তাই মাল খেয়ে ঘরে ঢুকলে যদি ঝামেলা করে বউ তাই আছি বিয়ে হচ্ছে তো কি হয়েছে হ্যাঁ আমার তো লাউটা একটা গ্রাম বাঁকা ছেলেও আছে

পকেটে এক টাকাও নেই ভাবছি রাজমিস্ত্রি কাজে যাবো কাল থেকে তাহলে কি তুই ঘরে গাড় নাকি শান্তির ছেলে ঘরে কেন মারাবো ক্লাবে গিয়ে তোরটা ভালো করে মারবো ও দা তেল নিয়ে আসিস এই মেরেছে তুই খাবে না তাহলে আমরা কি করে খাবো অত টাকা তো হবে না আমাদের কাছে গুলো তোরা যা পারিস কর কিন্তু আমাকে আর জিজ্ঞাসা করতে আসবি না বোদা আমি এখন এমনি বাড়িতে ভালো ছেলে হয়ে গেছি বাবা যদি জানতে পারে একবার আমাকে ল্যাংটো করে আমার টল ছিঁড়ে নেবে একবারে দেখছো তো গিন্নি দেখছো এই কখন বলেছি আমাকে একটা বিড়ির প্যাকেট এনে দিতে ফুরে বাচ্চাটার কোনো নামগন্ধ নেই আসার একটা কাজ একটা কাজ বলে আমার শান্তি নেই আমার জানটা একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দিয়েছে কি করে তুমি কি চুপ করবে সে কখন থেকে করে করেই যাচ্ছে তুমি তো জানো আমার ছেলেটা কেমন একটু সময় লাগবে দাঁড়াও হ্যাঁ ঠিকই বলেছো আগে ওই বানাচুদা বন্ধুগুলো গায়ে লাগবে একটু মাগিবাজি করবে রাস্তায় তারপর তো আসবে কি আসলে ভুলটা তো আমারই তা না হলে ওর মতো শান্তির ছেলেটাকে কোনো কাজ দিই ওর এইটুকু খেয়াল নেই যে বাবাটা আর বয়স হচ্ছে যখন তখন কিছু একটা হয়ে গেলেই হয় পুরো সংসারটা কি অবস্থা হবে ভেবে পাচ্ছো না তোমার শরীর খারাপ হয়ে হ্যাঁ ওটা হলেই তো ভালো হয় বকচদাটা বুঝবে তখন কত ধানে কত চাল হয় আসলে আমার শরীরটা রাখতে হয় এই এলাকা হিরো কেন হাঁটতে হবে কেন তুমি সুন্দর আর আর দরকার নেই

আরে দাদু ভাই আমি যেটা শেখাচ্ছি সেটা শেখো যেটা বলতে সেটা বলো গালে ধুকে যা এই হাসলে হবে না কিন্তু দাদু ভাই এবার কিন্তু বকবো বলছি শুনুন না ছেলেটা তো এখনো ઘરે আসেনি কেন তোমাকে বলে যায়নি কোথায় গেছে না বলেনি তো কোথায় যে গেল ওই শীতের রাতে ও

এই bale magi tu chup kor bujhle to চিপে hole gola chipe debo ekbare what ki tumi amake gola chipbe mot khe ei